বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bengali blogger Sonali, welcome to new blog নিয়ে। তা আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমি এগ স্যান্ডউইচ করব। আর তোমাদের মধ্যে একটা বন্ধু আমাকে বলেছিলে করতে, তা আমি সেই জন্য আজকে ভাবলাম আজকেই সন্ধেবেলা টিফিন হয়ে যাক, সেই জন্য এগ স্যান্ডউইচ করব। তাই কটা পাউরুটি নিয়ে নিয়েছি, এরকম করে কয়েকটা পাউরুটি কেটেও নিয়েছি আমি। আর এখানে নিয়েছি স্যালাডের জন্য শসা, আর স্যান্ডউইচ বানানোর জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি, রসুন আর ক্যাপসিকাম। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। একটা ডিম আমি ব্রাইট করে নিয়েছি, আর একটা করব। আর এখানে নিয়ে নিয়েছি একটু বাটার, আর এখানে মেয়োনিজ আর কিষান সস। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি এবার ডিমটা ব্রাইট করে নেব। তা দেখো বন্ধুরা, আমি ডিমটা আর একটা ডিম আছে ওটাও আমি ভালো করে কুড়িয়ে নেবো পেঁয়াজ কুড়ুনি দিয়ে।
বন্ধুরা আমি চলে এসেছি। তোমাদের যখন এমনি বললে তখন আমি ছিলাম, কিন্তু আমি কোনো আওয়াজ দিলাম না। সারপ্রাইজ।
এটা ভালো করে আমি কুড়িয়ে নিই।
এখন থেকে আমার মানে প্রচুর এক্সাইটেড। মা সহজে আসে না, আমি গরম এমনি, আমি মাকে জোর করে নিয়ে এলাম। আমি বলছি যে না, আমি কত এক্সাইটেড হয়ে গেছি যে খাবো খাবো।
গরমে ভালো লাগছে না একদমই, খুব গরম। দেখো দুটো ডিমই আমার কুড়ানো হয়ে গেল। এবার এর মধ্যে আমি এখানে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি পেঁয়াজটা দিয়ে দেবো, টমেটো কুচানোটা দিয়ে দেবো। তারপরে দেখো কাঁচা লঙ্কা তিনটের মতো কুচিয়ে রেখেছিলাম, যে যেমন ঝাল খাবে তোমরা সেরকমই দেবে। কাঁচা লঙ্কাটাও আমি নিয়ে নেবো, দিয়ে এটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর দিয়ে দেবো মেয়োনিজ আর সস আর সোয়া সস, এই কটা দেবো না শসাটা স্যালাডের জন্য।
শসাটা, ও হ্যাঁ, আগে শসাটা দেবে না বুঝলে।
এর মধ্যে একটু নিয়ে নেবো আমি টমেটো সস।
কিষান সস, নাম হচ্ছে কিষান সস, বুঝলে।
দেখো বাচ্চাদের টিফিনের পক্ষে এটা খুব ভালো।
এখন তো আমার জোরে জল চলে তৈরি হলো না, মানে কি বলবো, মানে যেটা কিছু নতুন করা না সেটা পিৎজাটা মানে করার আগে আমার খুব জিভে জল এসে গেছিলো।
একটু মেয়োনিজ নিয়ে নেবো এর মধ্যে। দেখো এবার নিয়ে নেবো আমি সোয়া সস, দিয়ে ভালো করে আমি মেখে নেব।
সস
দেখো একটুখানি নিয়ে নেবো সয়া সস, তারপরে তো বাড়তি মশলাগুলো নেবই। দেখো পরিমাণ মতো সয়া সস নিয়ে নিলাম। সয়া সসটা বেশি লাগবে না, অল্প করেই নিলাম। এবার বাদবাকি মশলাগুলো এর মধ্যে আমি অ্যাড করে নেব।
মানে যে বলেছে যে স্যান্ডউইচটা করতে স্যান্ডউইচ, সে কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবে, বুঝলে?
সেই বন্ধু কিন্তু অবশ্যই দেখো।
হ্যাঁ, জানা কমেন্ট করো,
এবার আমি এর মধ্যে কি কি মশলা দেবো সেগুলো আমি এবার অ্যাড করে নেব।
তোমরা কমেন্ট করবে কেমন হলো।
শর্মা, এর মধ্যে আমি নিয়ে নেবো নুন। নুনটা তো লাগবেই, নুন নাহলে স্বাদ বাড়াবে না, নুনটা তো প্রয়োজনই। যেটুকু লাগবে সেটুকু পরিমাণ মতো নুন নিয়ে নিতে হবে, খুব বেশিও না খুব কমও না। তারপরে একটু ঝাল লঙ্কা কুচি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। দেখো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম,
আমার মানে আমি বেশি ঝাল খেতে পারি না, আমার জিভ পুড়ে যাবে।
কিন্তু ভালো জিনিস হলে সেই জিনিসে ঝালও খায়।
হ্যাঁ, আমার জিভ পুড়ে গেলে আমি খাই ছাড়।
এর মধ্যে একটু নিয়ে নেবো জিরে গুঁড়ো। মশলার সবকটা মশলা দিয়ে মাখলে কী হবে, স্বাদটা এটা অন্যরকম আসবে।
মা যা বানায় না সত্যি একবারে
কিন্তু বন্ধুরা দেখে না আমি কষ্ট করে বানাই।
দেখো না কেন, তোমাদের জন্যই তো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে করছে, তা তোমরা দেখছো না কেমন বলো?
ধনে গুঁড়ো নিয়ে নিলাম। এবার আমি ভালো করে ওটা মিক্স করে নেব।
তোমরা প্লিজ দেখো। হ্যাঁ
একটা চামচ করে নেব, চামচ নিয়ে সেটা আমি ভালো করে মেখে নেব।
তোমরা যদি আরো কিছু বানাতে বলো, সেই মানে আরো অন্য কিছু যদি বানাতে বলো সেগুলোও মা বানিয়ে দেখাবে।
দেখো ডিম দিয়ে এ দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটা
তোমরা শুধু কমেন্ট করো, তাহলেই মা করে দেবে।
ভালো করে আমি মিক্সড করে নিলাম। এটা
শুধু তোমরা কমেন্টে শুধু বলে দাও।
দারুণ সুন্দর কিন্তু স্মেল বেরিয়েছে। এটা একটু এবার কড়াইতে ফ্রাই করে নেব, তাহলে কি হবে স্যান্ডউইচটা খেতে ভালো স্বাদ আসবে। চলো এবার উনানের ধারে যাওয়া যাক। সব মশলাপাতি দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি আমি। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে একটু ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে। এবার এই যে মেখে রাখা জিনিসগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব ফ্রাই করে, তাহলে ভালো করে যে মশলাগুলো আমি দিলাম সেগুলো একটু স্বাদটা অন্যরকম হবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে কালারটা, আর স্মেলটা তো তোমাদের শেখাতে পারবো না, এই তোমরা যখন করবে তখন দেখতে পাবে দারুণ গন্ধ বেরিয়েছে রান্নার।
সত্যি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
ভালো করে আমি এটা একটু ফ্রাই টাইপের করে নেব।
তাহলে পরে সব কিছু ভালো করে মিশবে। এটা ফ্রাই করা হয়ে গেল। এবার আমি এটা বাসনে তুলে নেব। দিয়ে এবার পাউরুটির মধ্যে মাখিয়ে মাখিয়ে করব, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার বাসনে ঢালা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু বাটার মাখিয়ে নেব। যেরকমভাবে দেখাচ্ছি তোমরা এরমভাবে করবে। সব কটা রুটির মধ্যে একটু করে বাটার মাখিয়ে নেবে। এই দুটো রুটি আমি এই ধারগুলো কাটবো না, এইভাবেই করব। এই দুটো রুটিতেও আমি বাটার মাখিয়ে নেব, তাহলে কি হবে ভালো করে খেতেও সুন্দর হবে জিনিসটা। বাটার মাখানো আমার হয়ে গেল। এর মধ্যে এবার আমি নিয়ে নেবো একটু সস। দেখো দুটোর মধ্যেই আমি সস নিয়ে নেব। সসটাও একইভাবেই মাখিয়ে নেব, ছুরি করেই একবারে চারিদিকে মাখিয়ে নেব দুটোর মধ্যেই। খেতে কিন্তু দারুণ হয় স্যান্ডউইচ। পটেটোরও করা যায়, চিকেনের করা যায়, সব রকমেরই করা যায়।
এবার তোমার কাছে চিকেন করো বলো তোমরা।
দেখো এরকম করে লাগিয়ে নেবে। দিয়ে এইবারে যেটা বানিয়ে রেখেছি আমি সেইটা এর মধ্যে আমি এইভাবে দিয়ে দেবো। সেটাও ভালো করে এরকম করে মিশিয়ে দেবো। হয়ে গেলে তোমাদের দেখাবো। এরকম করে আমি সব কটা পাউরুটিতে একভাবে নিয়ে নেব। একভাবে তৈরি করে নিলে পরে কি হবে, তাহলে তাড়াতাড়ি আমার হয়ে যাবে, তাহলে একটু দেরি হবে না। তোমরা এইভাবে তাড়াতাড়ি করার জন্য করবে। সকালে জল খাবার বলো, সন্ধেবেলা টিফিন বলো, দারুণ এটা করলে জমে যাবে, যে কোনো এতে বেশ ভালো। দেখো এতেও আমি নিয়ে নিলাম এই একই প্রসেসে সব কটা রুটিতে আমি নিয়ে নিই। বাড়িতে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি, আর এখানে স্যান্ডউইচগুলো সব আমার বানানো হয়ে গেছে। দেখো এবার আমি এই সাদা তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে একটু ছেঁকে নেবো। দেখো কড়াইয়ের মধ্যে আমি সব দিয়ে দিয়েছি তিনটের মতো। এবার আস্তে আস্তে করে এগুলো একদিক ছাঁকা হলে আবার অন্যদিকে উল্টিয়ে দেবো। এক হাতে হচ্ছে না তাই না দু। তা দেখো বন্ধুরা, স্যান্ডউইচ এরকম করে হয়ে গেছে তৈরি। এই স্যান্ডউইচগুলোও হয়ে গেছে। আর একটা আমার ছেলেকে খেতে দিয়ে এলাম। এবার এইগুলো তোমাদের তুলে দেখাবো এইখান দিয়ে কেটে কত সুন্দর হয়েছে। দু হাতের প্রয়োজন, সেজন্য আমি ক্যামেরাটা একটু অফ করেই করছিলাম, নাহলে পরে হচ্ছিল না। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরকম করে সব স্যান্ডউইচগুলো আমি তুলে নেবো পাত্রে। সস দিয়ে তারপর স্যালাড দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তা চলো বন্ধুরা তোমাদের নিয়ে দেখাই। আমার নিয়েই বসে আছে, কখন ওকে দেবো সেই জন্য। দেখো তা বন্ধুরা, পাউরুটিগুলো এবারে আমি যে স্যান্ডউইচ বানিয়েছি পাউরুটি আর ডিম দিয়ে, সেগুলো আমি এইরমভাবে কেটে নেবো।
চলে
কেটে তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। জল চাইছি, দেখো কেটে নিলাম। এবার কেটে তোমাদের আমি দেখাচ্ছি, ভালো করে কেটে নিই, কত সুন্দর এ হয়েছে দেখো। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার মেয়ে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
টিভি দেখতে দেখতে দাদা খাচ্ছে।
তুই খেয়ে বলবি হ্যাঁ বন্ধুদের যে কেমন হয়েছে।
ঠিক আছে,
দাঁড়াও তোমাকে স্যালাড দিই,
এক কুচি না খেলে আমার হচ্ছে না।
খা খা, এই তো এখান দিয়ে খা, ধরে খেয়ে বল বন্ধুদের কেমন হয়েছে। কেমন হয়েছে? সস দিয়ে খাবি, আরও ভালো লাগবে। দেখো দারুণ, বাচ্চাদের পক্ষে খুব ভালো।
এবার আবার টেস্ট করে দেখি সস দিয়ে।
সন্ধ্যাবেলা টিফিন বলো, যে কোনো কিছু বলো, দারুণ লাগবে খেতে। তাই স্যান্ডউইচগুলো দেখো আমি একভাবে সব কটা এরকমভাবে কেটে নেবো, কেটে সাজিয়ে নেবো। তোমরাও এরকম করেই কেটে নেবে, এরকম চাকুটা ধরবে দিয়ে এরকম করে। আর একটু মচমচে করলাম, তাহলে কী হবে, খেতে ভালো হয়, ওই জন্য একটু মচমচে টাইপের করলাম। এরমভাবে ধরে এরমভাবে কেটে নেবে।
মেশালাম সস।
মচমচেও হয়েছে বেশ, খেতেও ভালো হয়েছে।
গরম।
খুব গরম তো ওই জন্যই তো কাটতে পারছি না। যেরকম করে ওটা দেখালাম ঠিক সেরম করেই এটাও দেখো এরম করে কেটেছি। কেটে রাখো, সব এ হয়ে গেছে, মিশে গেছে মশলার সঙ্গে। আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। তোমরা এরম করে বানিয়ে খাবে।
আমাদের আগে দাদা টেস্ট করে নিয়েছে।
যে বন্ধু আমাকে পাঠিয়েছিলে, আমি করেছি বন্ধু, তুমি অবশ্যই একবার আমার রেসিপিটা ট্রাই করে দেখো, দারুণ লাগছে খেতে। আর বাচ্চাদেরও খাইয়েও বড়রাও খেতে পারবে, দারুণ জিনিস, আর খেতেও খুব সুস্বাদু। তা বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই এক লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
বাই।
তা কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর আমার স্যান্ডউইচ কিন্তু অবশ্যই বানিয়ে খাবে।
আমি খালি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
স্যান্ডউইচ কিন্তু অবশ্যই বানিয়ে খেও, আর খুব টেস্টি হয়েছে।
বাই। সুস্থ থাকবে,
বাই বন্ধুরা।
সুস্থ।